দুর্নীতিকারী ব্যক্তিদেরকে
পাঁচ দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সাতক্ষীরায় মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। 15 অক্টোবর বিকাল 3:30 থেকে 4টা পর্যন্ত সাতক্ষীরা খুলনা রোড মোড় থেকে ইটাগাছা হাটের মোড় পর্যন্ত 2 কিলোমিটার সড়কের একপাশে দাঁড়িয়ে এ কর্মসূচি পালন করেন দলটির নেতাকর্মীরা। মানববন্ধনে বক্তারা বলেন, যারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, মেনে নিতে পারছে না, তারা যুক্তি দেখাচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে যদি কোনো সমস্যা হয় তাহলে জনগণ ভোটের প্রতি আস্থা হারাবে, যার প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে। বক্তারা আরও বলেন, যারা গণভোট ও জাতীয় নির্বাচন একদিনে করতে চায় তাদের উদ্দেশ্য খারাপ, কারণ গণভোট জুলাই সনদ পাশ হয়ে গেলে জাতীয় নির্বাচন ব্যবস্থায় অনেক পরিবর্তন আসবে। নতুন ব্যবস্থায় নির্বাচন হলে তারা ভোট চুরি করতে পারবে না, কেন্দ্র দখল করতে পারবে না। জুলাই সনদের আইনি ভিত্তি হয়ে গেলে তারা ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে না। এজন্য তারা জুলাই সনদের আইনি ভিত্তি ঠেকাতে নানাভাবে ষড়যন্ত্র করছে। জামাত ইসলামের পাঁচ দাবি হল গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিয়ে আগামী ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত করে গণভোট দেওয়া, অবাধ ও সুস্থ গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিশ্চিত করা। Al Amin, News Zonebd, Satkhira.